আসসালামু আলাইকুম। ইতোমধ্যে 2024-25 সেশনের মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং আমরা সবাই জানি যে এই ভর্তি পরীক্ষায় প্রতি বছরের মতো বরাবরই অসংখ্য মেধাবী মুখ আমরা ইতিমধ্যে দেখছি বা সামনে আরো দেখতে যাচ্ছি। তো এই মেডিকেল ভর্তি পরীক্ষায় ষষ্ঠ স্থান অধিকার করেছে আমাদের মোহাম্মদ আফতাব আহমেদ জয়।
আসলে আমরা কিন্তু এই কথাটাও সবার সাথে শেয়ার করতে চাই এই লাইভের মাধ্যমে যে রেজাল্ট গুলা তো আসলে একে একে আসছে। ইতিমধ্যেই কিন্তু আমরা এতটুকু জানতে পেরেছি যে জাতীয় মেধায় মানে প্রথম 20 জনের 20 জনই কিন্তু কৃতি উন্মেষিয়ান ছিল। তো আসলে এই ব্যাপারটাকে আমরা অনেক বেশি ফিল করি। আমি উন্মেষের প্রথম ব্যাচের স্টুডেন্ট, সঞ্চারী উন্মেষের দ্বিতীয় ব্যাচের স্টুডেন্ট। তো আমরা নিজেরাও উন্মেষিয়ান। যখন আমরা উন্মেষিয়ান হিসেবে উদ্ভাস উন্মেষের টিচার হলাম, তো উন্মেষিয়ান হিসেবে যখন আমরা সফলতা পাইলাম, তখন আমাদের যেরকম একটা গর্বিত মনোভাব ছিল, সে জিনিসটা যখন টিচার হিসেবে পাই, তো সেটা কিন্তু আমার কাছে মানে আরো অনেক অনেক বেশি মনে হয় যে না, আমরা আমাদের স্টুডেন্টদেরকে এতটুকু হেল্প করতে পেরেছি।
হ্যাঁ,
আসলে সম্পূর্ণ কৃতজ্ঞতা বা সম্পূর্ণ কৃতিত্ব তো স্টুডেন্টদের নিজেদেরই।
নিজেরই, জি।
তো আমরা আসলে নিজেরা কথা না বললে আফতাবের থেকে শুনি যে আফতাব, তুমি তোমার একদম সম্পূর্ণ পরিচয়, তোমার নাম, তোমার স্কুল, তোমার কলেজ, বাসা, সবকিছু নিজের ভাষায় আমাদের সাথে একটু যদি শেয়ার করতে।
শুনি।
জি ভাই, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আফতাব আহমেদ জয়। আমার বেড়ে ওঠা জামালপুর কেন্দ্রীয় শহরেই। আমি ছোটবেলায় প্রাইমারি স্কুল কাটিয়েছি আমার বাসার পাশেই, মুসলিমাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং তারপরে আমি জামালপুর জেলা স্কুলে চান্স পাই এবং সেখানে আমার এসএসসি, জিএসসি শিক্ষা জীবন সমাপ্ত করি। তারপর ঢাকার নটরডেম কলেজে চান্স পাই। আর হ্যাঁ, ওই দুইটা বছর আমার জীবনের শ্রেষ্ঠ দুইটা বছর ছিল। এবং তারপর আমি ডিটারমিন্ড হই যে আমার মেডিকেল পেশায় আমি নিজেকে নিয়োজিত রাখতে চাই এবং তারপর থেকেই অ্যাডমিশন যাত্রা আমার শুরু।
তো জয়, তুমি এই যে বললে যে তুমি ডিটারমাইন্ড ছিলে যে তুমি হচ্ছে মেডিকেল প্রফেশনে তোমার ক্যারিয়ার করতে চাও, তো এই যে তোমার সাদা অ্যাপ্রন পরার স্বপ্ন বা স্টেথোস্কোপ গলায় ঝুলিয়ে হচ্ছে সাধারণ মানুষকে চিকিৎসা করার আশা, এই স্বপ্নটা তুমি ঠিক কবে থেকে লালন করেছিলে নিজের মনের মধ্যে?
এটা আমার ছোটবেলা থেকে বলবো না, কারণ আমার বাবা দাদা বা আমার বংশের মধ্যে কেউ কখনো ডাক্তারি পেশায় নিয়োজিত ছিলেন না, তো সেই হিসাবে আমি ডাক্তার সম্বন্ধে খুব একটা জানি না। আমার ভাইয়া তিনি রুয়েট থেকে পড়াশোনা করেছেন, তিনি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছিলেন। আমার আপু 2011 সালে মেডিকেলে পরীক্ষা দিয়ে তিনি চান্স পাননি। সে থেকে আমার একটা বিশ্বাস ছিল যে না, আমি হইতে পারে যে আমি চান্স পাবো, আমি যদি একটু চেষ্টা করি, সকলের কাছ থেকে সহযোগিতা নিই, তাহলে আমি চান্স পাবো, আমি আপুর ওই স্বপ্নটা পূরণ করতে পারবো। আমার বাবা মা ছোটবেলা থেকে একটা স্বপ্ন পালন করছিল যে তারা আমাদের কাউকে না কাউকে ডাক্তার হিসেবে দেখতে যায়।
হুম।
আমি সেই স্বপ্ন পূরণে আমি খুবই আমি খুবই সন্তুষ্ট এবং আমি খুবই খুশি আজকের এই দিন দেখতে পেরে।
আমরাও তোমার সাথে খুবই খুশি এবং তোমাকে আবারও কনগ্রাচুলেশন করছি। জয়, তুমি উদ্ভাস উন্মেষের আমি যতদূর জানি জামালপুর শাখার সাথে যুক্ত ছিলে। তুমি তো জামালপুর শাখা থেকেই সব ধরনের সার্ভিস নিয়েছো, তাই না ভাইয়া?
জি ভাই, আমি নটরডেম কলেজ ঢাকাতে পড়াশোনা করেছি। তবে আমি অ্যাডমিশন টাইমে আমি ঢাকায় থাকতে পারিনি, কারণ আমার শারীরিক অনেক অসুস্থতা ছিল, এ কারণে আমাকে জামালপুরে ব্যাক করতে হয়। তবে আমার দৃঢ় বিশ্বাস ছিল যে জামালপুরে ব্যাক করেও আমি যে সার্ভিসটা ঢাকায় পাওয়া সম্ভব সেটা আমি জামালপুরে পাবো এবং ভাইদের আশ্বাসে আমি জামালপুরে এসে পড়ি এবং সেখান থেকে আমার 5 মাস অথবা 6 মাস আমার অ্যাডমিশন যাত্রা সম্পূর্ণ আমি জামালপুরে কাটিয়েছি এবং এখন আমি জামালপুরেই আছি, আমার নিজের বাসায় পড়াশোনা করেছি।
এই যে তুমি যে এনডিসি তে পড়াশোনা করলে, তুমি তো হোস্টেলে থেকে পড়াশোনা করতে, তা এই হোস্টেলের জীবন থেকে, এনডিসির জীবন থেকে এইচএসসি পরীক্ষা দেওয়ার পর তুমি যখন জামালপুরে গিয়ে নিজের বাসায় থেকে পড়াশোনা করতে পারলে, তখন কি এটা তোমার কাছে কি মনে হয়েছিল যে এটা কি তোমার জন্য সুবিধা হলো, নাকি তোমার কাছে কোনো কিছু গ্যাপ মনে হয়েছিল যে না, তুমি ঢাকার থেকে যে সার্ভিসগুলো পেতে সেই সার্ভিসগুলো অ্যাভেল করতে পারছো না জামালপুরে?
জি জি। সেখান আমি মনে করি ভাই, আমার এই জামালপুর আসার সিদ্ধান্তটা সবচেয়ে সফলজনক সিদ্ধান্ত ছিল। আর প্রত্যেকটা সিদ্ধান্তের পিছনে সৃষ্টিকর্তার হাতও অবশ্যই রয়েছে। আমার মাঝপথে, অ্যাডমিশনের মাঝপথে আমার মানে গুরুতর অসুখ ধরা পড়ে, যার কারণে আমাকে যদি আমি হোস্টেল লাইফে থাকতাম তখন আমার জামালপুরে আসতেই হতো, আমি হোস্টেল লাইফে থাকতে পারতাম না। সেই সময় আগে পূর্বেই জামালপুরে এসে পড়ছি, যার কারণে আল্লাহর কাছে আমি অসংখ্য শুক্রিয়া যে আমি জামালপুরে আসতে পারছি, জামালপুরে আমি আমার নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে পারছি, পরিবারের যত্ন তো অন্যরকম, তো সেই পরিবারের যত্নের মাঝখান দিয়ে আমি পড়াশোনা করে এত দূর পর্যন্ত আসতে পারছি, এটাই আমি অত্যন্ত খুশি।
আসলে অনেকে হচ্ছে কি শারীরিক অসুস্থতার কথা বলে যে অসুস্থতার জন্য পড়াশোনা করতে পারেনি বা পিছিয়ে গিয়েছে, কিন্তু তোমাকে দেখে আসলে অনেকে ইন্সপায়ার হবে যে যদি মনোবল দৃঢ় থাকে তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থান থেকে ভালো ফলাফল করা সম্ভব। তো জয়, তোমাদের সাথে কি আমরা, তোমার সাথে কি আমাদের সম্পর্ক কি তোমার অ্যাডমিশনের টাইমে, নাকি আমাদের উদ্ভাস উন্মেষের সাথে তোমার সম্পর্ক সে আরো অনেক আগে থেকেই ছিল?
জি।
আমাদের সাথে তোমার জার্নিটা কখন শুরু হয়েছে?
উদ্ভাস উন্মেষের সাথে সম্পর্ক আমার বেশ পুরাতন। যখনই ক্লাস টেনে আমি মডেল টেস্ট জামালপুরে যেদিন ব্রাঞ্চ হয়েছিল, আমি তারপর থেকে উদ্ভাসের সাথে জড়িত এবং আমার প্রথম কোর্সই ছিল এসএসসি মডেল টেস্ট এবং সেখানকার ভাইদের সাথে আমার খুবই সখ্যতা গড়ে উঠেছিল। বিশেষ করে মুস্তাফিজুর ভাই, তিনি আমাদের আমি যতবারই কোনো না কোনো সমস্যায় পড়েছি আমার কলেজ লাইফে বা স্কুল লাইফে, আমি সবসময় ভাইকে কল দিয়েছি যে ভাই আমাকে সবসময় মনিটরিং করেছেন এবং সবসময় আমাদের দেখভাল করেছেন, যে কোনো পরামর্শ দিয়ে আমাদের সাহায্য করছেন। আমি খুবই কৃতজ্ঞ।
আচ্ছা, তোমার এই যে অ্যাডমিশন জার্নি, তোমার এই অ্যাডমিশন জার্নিতে উন্মেষের কোন কোন সার্ভিসগুলো তুমি যদি হাইলাইট করতে চাও, কোন কোন সার্ভিস গুলোকে তুমি হাইলাইট করবে?
উন্মেষের যে সকল সার্ভিস আমি হাইলাইট করব, প্রথমত মেডিট্রিক্সটা। আমি নটরডেম কলেজে পড়েছি, সেখানে আমি সবসময় একটা বই নিয়ে পড়েছি, আমার একাধিক বই পড়ার সুযোগই ছিল না, যেহেতু সেখানে অনেক চাপ বেশি। সেক্ষেত্রে মেডিট্রিক্সটা আমাকে খুবই উপকার হয়েছে। আমি অ্যাডমিশনের পূর্বে কখনো এক্সট্রা বই পড়িনি। মেডিকেলে যে পড়াশোনা করবো আমি অ্যাডমিশন আগে আমি সিদ্ধান্ত নিইনি, আমি সিদ্ধান্ত নিচ্ছি অনেক পরে। তো সেই মেডিট্রিক্স আমার সেই অভাবটা, সবাই যে বিভিন্ন রাইটারের বই পড়াশোনা করে পূর্বে থেকেই, সেটা আমি কখনোই করিনি, কিন্তু মেডিট্রিক্স পড়ে আমি আমার সেই প্রিপারেশন আমি নিতে পারছি। মেডিট্রিক্সটা আমি বলবো। আর দ্বিতীয়ত হচ্ছে উইকলি পরীক্ষাগুলো। উইকলি পরীক্ষাগুলো অত্যন্ত স্ট্যান্ডার্ড ছিল এবং হ্যাঁ, উইকলি পরীক্ষা প্র্যাকটিসের মাধ্যমে আমরা নিজেদের মাঝখানে আত্মবিশ্বাস গড়ে তুলেছি। আর হচ্ছে টিচারদের ভাইব, হ্যাঁ।
তোমার সাথে আমি আরেকটু যোগ করি, উন্মেষের যে উইকলি এক্সাম গুলো ছিল এগুলা কিন্তু একদম মেডিকেল ভর্তি পরীক্ষার যে প্যাটার্নের প্রশ্ন হয় এবং যে সিলেবাসে প্রশ্ন হয়, physics, chemistry, biology, GK, English, সেভাবেই কিন্তু হয়ে থাকে।
এবং ভাইয়া ওই প্যাটার্নে যে হয় এটা কিন্তু প্রমাণ পাই আমরা ওর রেজাল্টই, কারণ ও কিন্তু আমাদের উইকলিতে টপ 20-তে থাকতো।
হ্যাঁ, ও কিন্তু হ্যাঁ, এবং ওর সাথে আমি আরেকটু যোগ করতে চাই, আমরা সবাই জানি উন্মেষের একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হয় মেডিকেল সম্ভাবনা পরীক্ষা। মেডিকেল সম্ভাবনা পরীক্ষাতেও কিন্তু জয় ফার্স্ট হয়েছিল, তাই না? তো তুমি যখন পরীক্ষা দিতে যাও, পরীক্ষা দেওয়ার সময় কি তুমি বুঝতে পেরেছিলে তোমার এরকম ভালো একটা রেজাল্ট হতে যাচ্ছে?
জি জি ভাই। ভাই কখনোই না। পরীক্ষা আমার খুবই হয়েছিল, খুবই দুশ্চিন্তা হয়েছিল। আমি পরীক্ষার হলে অনেকটা নার্ভাস হয়ে গেছিলাম, কারণ আপনি যা বললেন যে আমি সম্পূর্ণ পরীক্ষা ফার্স্ট হয়েছি, সুতরাং সকলে একটা এক্সপেকটেশন আমার প্রতি রেখেছিল। কিন্তু পরীক্ষার হলে গিয়ে আমি প্রচুর টেনশনে পড়ে যাই এবং পরীক্ষা সহজ ছিল, সহজ ছিল, আমি খুব সাবলীলভাবে আমি দাগাতে পারছিলাম। তবে বেশ কয়েকটা ভুল গিয়েছিল যেটা আমি পরীক্ষার পরে জানতে পারছি, আমার মনে একেবারে ভেঙে গিয়েছিল। তবে হ্যাঁ, আমি রেজাল্ট পাওয়ার পর আমি অত্যন্ত খুশি হয়েছি, আমার মা, আমার সারা পরিবার।
আচ্ছা, তুমি যে যে জামালপুর ব্রাঞ্চে উদ্ভাস উন্মেষের সেবা নিয়েছিলে, জামালপুর ব্রাঞ্চের ভাইয়ারা এবং তোমার উদ্ভাস উন্মেষের টিচার ভাইয়া আপুরা, তাদের সম্পর্কে যদি তোমার থেকে আমরা একটু শুনতে চাই, তুমি যদি কিছু বলতে।
জি। আমি প্রথমে বলেছি যে আমি জামালপুরের উদ্ভাসের সাথে অনেক আগে থেকে পরিচিত, সেখানকার ভাইরা। এবং নটরডেমে যাওয়ার পরে আমি দীর্ঘ 1-1.5 বছর আমি তো ঢাকায় ছিলাম, ফিরে যখন আবার জামালপুর আসি তখন ভাইদের সাথে আরো আরো গভীরভাবে সখ্যতা গড়ে ওঠে। ভাইরা আমার যে কোনো সমস্যা সমাধানে যথেষ্ট তাৎপর্য ছিল এবং তৎপর ছিল। এবং যে কোনো সমস্যা হলে ভাইদের কাছে আমি আগে ছুটে যেয়ে বলতাম যে ভাই আমার এই সমস্যা, ভাই আমাকে এই বিষয়ে একটু হেল্প চাই।
এবং ভাইরা আমাকে ঠিক সেভাবে সমাধান করছে, এই জন্য আমি ভাইদের প্রতি অনেক কৃতজ্ঞ।
আর এমনি জয়, এই যে দেখো এবারে যেহেতু অনেকেই বলেছে যে মেডিকেলে এবারে প্রশ্নের প্যাটার্নটা অনেকে বলেছে অনেক সহজ, অনেকে বলেছে কঠিন, তো তোমার কাছে কি মনে হয়েছে যে তোমার পড়াশোনার যে প্যাটার্ন ছিল বা তুমি যখন আমাদের মেডিট্রিক্স বা মাস্টার প্রশ্ন ব্যাংক ফলো করেছো, তো সেগুলো ফলো করে কি তুমি এইবারে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্নগুলো অ্যান্সার করতে গিয়ে ওইটার কি বেনিফিট পেয়েছো?
খুবই। জি। আমি এই বিষয়ে বলতে চাই, প্রথম কথা, 100টা প্রশ্নের মধ্যে 99টা প্রশ্ন সম্পূর্ণ উদ্ভাসের বই থেকে এসেছে। একটা প্রশ্ন যেটা আসছিল যে অ্যাসথেটিকের জনক, সার্জারির জনককে, এটা শুধু একটু আনকমন ছিল। তো এছাড়া প্রত্যেকটা কোশ্চেন জিকে হোক বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলো সহজ ছিল এবং তার থেকে বড় কথা উন্মেষের কমনে ছিল। এবং এই জন্য আমরা বলতেছিলাম যে এটা মেডিকেল ইতিহাসের সবচেয়ে সহজ পরীক্ষা, এবং আমরা ধারণা করছিলাম যে 95-এর উপরে হাইস্ট মার্ক হবে।
আচ্ছা জয়, তোমার থেকে আরেকটু জিনিস শুনতে চাই। তুমি তো উন্মেষের সব ধরনের সার্ভিসে নিয়েছো, তোমার কাছে কি মনে হয়, মানে কেউ যদি medical admission টেস্টের প্রিপারেশন নিতে চায়, তার কি আর অন্য কোনো কোচিং এর সাথে যুক্ত হওয়ার প্রয়োজন আছে, বা তুমি কি যুক্ত ছিলে কিনা?
জি। আমি যদি আমার জুনিয়রদের বলতে চাই, আমি প্রথমত বলবো যে তোমার একাডেমিক লাইফটা স্ট্রং করো। তোমার একাডেমিক লাইফ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার একাডেমিক লাইফে তুমি যেন কোনো গ্যাপ নিয়ে না যাও। তোমার এক্সট্রা প্রিপারেশনের কোনো দরকার নেই, কিন্তু তুমি একাডেমিক লাইফে তোমার সর্বোচ্চটা, কোনো গ্যাপ না নিয়ে সর্বোচ্চটা দিয়ে যাবা, এবং বাকিটা হচ্ছে কোচিং। কোচিং আমাদের কেন প্রয়োজন? কোচিং আমাদের প্রয়োজন হচ্ছে আমাদের ফিনিশিং বা বলে যেটা প্র্যাকটিস, সেটার জন্য কোচিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়াও গাইডলাইন, সেটার জন্য কোচিং গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি একটা কোচিং, শুধুমাত্র একটা কোচিং অফলাইনে করে মেডিকেলের ভালো রেজাল্ট আনা সম্ভব, এবং এরকম উদাহরণ আমরা দেখতে পারতেছি, এবং আমি মনে করি উন্মেষই সম্ভব।
তো সেটা কি, এই উদাহরণটা কি তুমি নিজে? এই উদাহরণটা কি তুমি নিজে, যে একটা কোচিং করে হচ্ছে টপ রেজাল্ট করা সম্ভব?
আমি যেহেতু ভাই নটরডেমের স্টুডেন্ট, তাই আমি অনেক ভাইদের সান্নিধ্য লাভ করছি যারা অনেক মাইলস্টোন সৃষ্টি করছেন, এবং তাদের থেকে আমি ইন্সপায়ার্ড যে না, আমি ডিটারমেন্ট, আমি পারবো, আমি একটা কোচিং এর থেকেই পারবো। আর ভাই আমি করতে পেরেছি।
আমরা কিন্তু মানে শুরু থেকেই চারপাশ থেকে অনেক শুনি যে অনেক জায়গায় হচ্ছে যুক্ত থাকা, অনেক কোচিং সেন্টারের সাথে যুক্ত থেকে বিভিন্ন সোর্স থেকে ক্লাস করা, মডেল টেস্ট দেওয়া। তো তুমি কি মানে নিজের মনের মধ্যে কি কখন এরকম কনফিউশন এসেছিল যে না আমি উন্মেষের সাথে যুক্ত থেকে আমার প্রিপারেশনটা কমপ্লিট করতে পারবো, বা পরীক্ষা দিয়ে এসেও কি তোমার কাছে মনে হয়েছিল যে না তোমার ডিসিশনটা ঠিক ছিল?
আপু, আমার ডিসিশন সম্পূর্ণ ঠিক ছিল। আমি একটা কোচিং ই করেছি, একটা কোচিং এর জন্যই আমি জামালপুরে এসেছি। আমি যদি একাধিক কোচিং করতাম আমি জামালপুরে আসতাম না। আমি উদ্ভাস উন্মেষের উপর ভরসা করেই আমি জামালপুরে আসছি। ভাইদের ভরসায়, আমি তার ভাইদের ভরসায়, তারপরে ঢাকার ভাইদের ভরসায়, জামালপুরের ভাইদের ভরসায়, তারপরে আমি জামালপুরে আসছি এবং সেখান থেকে আমার অ্যাডমিশন স্টার্ট করছি। আর আমি যা মনে করি, উদ্ভাস উন্মেষের যে টিচার প্যানেল এবং হচ্ছে যে বই যারা যে সকল বই তারা প্রোভাইড করে, এগুলোই যথেষ্ট মেডিকেলে চান্স পাওয়ার জন্য, এমনকি টপ করার জন্য। আর ভাই আমি নিজেই তাই করেছি ভাই।
আমাকে নিজেকে একটা উদাহরণ বলে মনে করতে পারে।
তো জয়, এই যে তুমি তো হচ্ছে গিয়ে তোমার জুনিয়ররা তো অনেকে দেখছে এই ভিডিওটা, তো তুমি হচ্ছে গিয়ে ওদের উদ্দেশ্যে কি বলতে পারো, এই যে তুমি যে তোমার বাবা মার কাছে ছিলে, বাবা মার পাশে ছিলে, এই পরিবারের ভূমিকা বা তোমার বাবা মার সাথে থাকার বেনিফিট কি ছিল, বা তোমার রেজাল্টের উপরে পরিবারের সাথে থেকে, ঢাকায় না থেকে তুমি জামালপুরে এসে যে পরিবারের সংস্পর্শে থেকে প্রিপারেশন নিয়েছো, এটার বেনিফিট কি, তুমি যদি তোমার অনুজদের উদ্দেশ্যে বলতে।
এটার বেনিফিটটা হচ্ছে এক, অ্যাডমিশন টাইমটা আমরা বলি তীরহারা সাগর পাড়ি দেওয়া। তো এ সময় মানসিক দৃঢ়তা অত্যন্ত প্রয়োজন। আর আমি আমার ফ্যামিলির মাঝখানে থেকে আমি আমার ফ্যামিলির মাঝখান থেকে আমি সেটা পেয়েছি। আমি পড়াশোনা করেছি, হ্যাঁ আমাকে পড়াশোনা অনেক করতে হয়েছে, তবে আমার পড়াশোনায় আমার বাবা মা যথেষ্ট সন্তুষ্ট ছিলেন। তারা আমার প্রত্যেক পরীক্ষায়, আমার পরীক্ষায় সব পরীক্ষায় যে ভালো দিয়েছে এমনটা নয়, তবে তারা প্রত্যেকটা সময় আমাকে সাহস দিয়েছেন, না তুমি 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 বাবা তুমি অনেক ভালো ছাত্র, একটা পরীক্ষা খারাপ করেছে সমস্যা নেই, পরে পরীক্ষা ভালো করবে। এই যে একটা মানসিক, ছোট ছোট একটা মানসিক তারা আমার যত্ন নিয়েছেন, সেটা আমি সবচেয়ে বড় মনে করি যে সেটি আমার প্রধান ই ছিল, অ্যাসেট ছিল এই রেজাল্টের পিছনে।
জয়, তোমাকে আমরা আবারও অভিনন্দন জানাতে চাই এবং তোমার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারলাম, অনেক ভালো লাগলো তোমার সাথে কথা বলে। আমাদের দোয়া থাকবে তোমার জন্য অনেক অনেক বেশি। তুমি এখানে যেরকম একটা ভালো রেজাল্ট করতে পেরেছো, তুমি যেন তোমার মেডিকেল প্রফেশনটাকেও এরকম খুব ভালো একটা রেজাল্ট নিয়ে যেন দেশ বিদেশ বরেণ্য একজন শ্রেষ্ঠ ডাক্তার হতে পারো। আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া থাকবে।
সবাই অবশ্যই দোয়া করবেন, সকলের কাছে আমি দোয়া প্রার্থী।
আমরা আমাদের লাইভটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।